عَنْ أَبِي هُرَيْرَةَ أَنَّ رَسُولَ اللَّهِ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? আমরা জানি অবশ্যই যে গীবত থেকে বাঁচতে হবে। গীবতের জন্য অনেক বড় বড় ওয়াইদ রয়েছে, আযাব রয়েছে, শাস্তি বলা হয়েছে কোরআন ও হাদিসের মধ্যে। তো গীবতটা কি জিনিস, গীবতের সংজ্ঞা কি, গীবত কাকে বলে? তো সরাসরি আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী দ্বারা এটা বুঝতে পারবো, জানতে পারবো যে গীবত কি জিনিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছেন, আতাদুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরামরা বললেন, আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। সাহাবায়ে কেরামের উত্তর দেখুন, তাদের উত্তর কেমন আদবে ভরা। তারা বললেন না যে না আমরা জানি না, আমরা বলতে পারবো না, কে জানি, এরকম উত্তর দিলেন না। কি উত্তর দিলেন? আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। তো তাদের আকীদা ছিল, তাদের বিশ্বাস ছিল যে নবী যেটা বলেন এটা আমাদের ভালাইয়ের জন্যই বলেন, কল্যাণের জন্যই বলেন। আর আজ পর্যন্ত বরং কিয়ামত পর্যন্ত একজন মুমিন ব্যক্তি এটাই নবীর উপরে বিশ্বাস রাখে, নবী যা বলেছেন যা করেছেন আমার ভালোর জন্যই করেছেন, আমার ভালোর জন্যই বলেছেন। আজকে কোনোদিন সে কোনো হাদিসের উপরে এতরাজ করবে না, আপত্তি করবে না, ইসলামের বিধানের উপরে কিছু আপত্তি করবে না, যদি তার সঠিক বিবেক থাকে, যদি তার সঠিক ভাবনা থাকে। যাই হোক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বাল যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, গীবত হলো এই যে তোমরা কারো ব্যাপারে এইরকম আলোচনা করছো, যদি ওই ব্যক্তি যার ব্যাপারে আলোচনা হচ্ছে শুনতে পায় বা জানতে পারে, তাহলে এটা পছন্দ করবে না যে এইরকম আলোচনা হোক। তো এই অপছন্দ করা আলোচনায় বা কথায় বা বাক্যই হলো গীবত। ইলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল। সাহাবায়ে কেরাম আবার আরজ করলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হয়তো এরকম কোন আলোচনা হলো আর ওই আলোচনাতে বলা গেল যে অমুক ব্যক্তি অমুক এইরকম ওই রকম, আর দেখা গেল যে যার ব্যাপারে আলোচনা করা হচ্ছে ঠিক ওর পিছনে সে ওই রকমই ব্যক্তি, যেরকম ব্যক্তি সেরকম সেখানে আলোচনা করা হচ্ছে, খারাপ আছে তো খারাপ আলোচনা করা হচ্ছে। তো এটার ব্যাপারে আপনি কি বলেন, এটার ব্যাপারে আপনি কি আদেশ দেন, এটাকে কি বলা হয়? ক্বালা ইন কানা ফিহি মা তাকুল ফাকাদ আনতাবতা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটাই হচ্ছে গীবত। যেই রকম ব্যক্তি রয়েছে সেই রকম আলোচনাই তোমরা নিজেদের মধ্যে করছো, এটাই হচ্ছে গীবত। কারণ অত পছন্দ করবে না, হয়তো সে গুনাহ করেছে, হয়তো সে কোনো খারাপ জেনে বুঝে বা অজান্তে ভুলবশত করে নিয়েছে বা হয়ে গিয়েছে, কিন্তু সে কখনোই চাইবে না, কোনো মানুষ চাইবে না যে আমার ভুলগুলি কেউ আলোচনা করুক, সেটা নিয়ে মানুষের মধ্যে চর্চা হোক, এটা কেউ চাইবে না। তো সেরকম ব্যক্তি রয়েছে আর সেই রকমই তোমরা আলোচনা করছো, এটাই হচ্ছে গীবত, এটাই হচ্ছে গীবত। আর যদি সেটা তার মধ্যে না থাকে, ইন কানা মা তাকুল ফাকাদ আফতাবতা ওয়া ইন লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তা। আর যদি সেরকম আচরণ বা সেরকম গুণ তার মধ্যে না থাকে যে রকম আচরণ আলোচনা হচ্ছে, অর্থাৎ সে ভালো কিন্তু আলোচনা হচ্ছে খারাপ, তাহলে এটা গীবত থেকে আরো বেশি হয়ে গেল তহমত, অপবাদ। তহমত অপবাদ এর শাস্তি আবার আরো বেশি। তো গীবত এটাও হারাম, তহমত লাগানো অপবাদ দেওয়া এটাও হারাম। অপবাদ দেওয়া যদি কাউকে দিল, যদি সাবিত না করতে পারলো, তাহলে শরীয়ত হিসাবে তাকে 80 কোড়া মারা হবে, যে তুমি ওকে মিথ্যা বললা, সাবিত করা যে অমুক জায়গায় অমুকের সামনে এরকম মিথ্যা বলেছে, বা এরকম কোনো একটা গীবত করলো যার মধ্যে, বা এমন কোনো বাক্য বললো যে সেটা তার মধ্যে নেই, এটা হচ্ছে অপবাদ দেওয়া। তো অপবাদ দেওয়াও হারাম, তহমত করাও হারাম, আর গীবত করাও হারাম।